আজাদি কি অমৃত মহোৎসবে সারা রাত্রি ধরে পুজোর কদিন হার্ট অফ the কলকাতায়, মিডিল কলকাতায় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয় করেছে। 2023-এ 500 বছরের যে স্বপ্ন আমাদের, আগামী 22শে জানুয়ারি যা পূরণ হতে চলেছে, সেই ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের মূর্তি উদ্বোধনের আগে সেই মন্দিরের অনুকরণে অপরূপ একটি মন্দির সৃষ্টি করে তারা গোটা রাত্রি ধরে, 6 দিন ধরে, 8 দিন ধরে শুধু জয় শ্রীরামের গুঞ্জ গোটা কলকাতা জুড়ে করেছে। এর জন্য সজল ঘোষকে স্পেশাল thanks. আমাদের মধ্যে বিশিষ্ট প্রতিবাদী নারী কণ্ঠ সর্বরী মুখার্জি আছেন, হিল্লোল শাহ।